আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ব্রাদাররা, সবার কী অবস্থা? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকেও কিছু টিকিটের আপডেট দিব। বর্তমানে সৌদির রুটের টিকিটের অবস্থা খুবই বাজে, আপনারা জানেন। তারপরও আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বর্তমানে যেই প্রাইসগুলো আছে বা বর্তমান বাজার সম্পর্কে বা বর্তমান যে রেট সম্পর্কে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। সো সেই জায়গা থেকে আজকে আমাদের গ্রুপে যে আপডেট দেওয়া হয়েছিল হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেই জায়গা থেকে আমরা আপনাদেরকেও রেটগুলো জানিয়ে দিব। তো যাদের প্রতিনিয়ত বা মাসে আপনাদের টিকিটের প্রয়োজন হয়, সৌদি রুট থেকে শুরু করে মিডল ইস্ট, ইউরোপ কান্ট্রি, যে কোনো কান্ট্রি, আপনাদের যাদের নিয়মিত যারা ব্যবসা করেন এজেন্ট হিসেবে বা যাদের নিয়মিত গ্রুপ টিকিটের প্রয়োজন হয়, তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে আপনারা নিয়মিত গ্রুপ টিকিটের আপডেট পেতে পারেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা টিকিট ক্রয় করতে পারেন। সো সেই জায়গা থেকে আমরা আজকে কিছু রিয়াদের আপডেট দিব। যেমন 10-11 ফেব্রুয়ারি আমাদের রিয়াদের নিজস্ব গ্রুপ আছে ফ্লাই দুবাইতে। এগুলোর প্রাইস আমরা খুব সীমিত প্রাইসে এগুলো সেল করে দিচ্ছি, শুধুমাত্র 80,500 টাকা এগুলো আপনারা পেয়ে যাবেন 10-11 তারিখের ফ্লাইট, 10-11 তারিখের। সো এরপরে ঢাকা টু রিয়াদ 11ই ফেব্রুয়ারি আছে, এগুলোও এরকম সেম দামে চলে আসবে। এরপর হাইলের গ্রুপ আছে, আমাদের হাইলের অ্যাভেলেবেল গ্রুপ পাবেন। আমাদের হাইলের প্রচুর পরিমাণে কাস্টমার থাকে, এক একজন এক এক দিনে 8-10টা পর্যন্ত নিয়ে নেয় একসাথে। তো যাদের হাইলের গ্রুপ প্রয়োজন তারা হাইলের গ্রুপ নিতে পারবেন শুধুমাত্র 82,500 টাকায়। এরপরে 18ই ফেব্রুয়ারি আছে, 15ই ফেব্রুয়ারি আছে, মোটামুটি 82,000 থেকে 85,000 টাকার মধ্যে আপনারা হাইলের গ্রুপ পেয়ে যাবেন। তার পাশাপাশি যাদের দাম্মামের গ্রুপ প্রয়োজন, দাম্মামের গ্রুপ আছে, 5ই ফেব্রুয়ারি আছে, 5ই ফেব্রুয়ারি গ্রুপ দেওয়া যাবে। এছাড়াও দাম্মামের 10ই ফেব্রুয়ারির মধ্যেও গ্রুপ আছে, এগুলোরও প্রাইস এর কাছাকাছি আসবে। পাশাপাশি অন্যান্য সৌদি এয়ারলাইন্স থেকে শুরু করে বাংলাদেশ বিমান, যে কোনো এয়ারলাইন্সের প্রত্যেকটা সিট আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। যারা ক্রয় করতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তার পাশাপাশি আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যাড হয়ে থাকতে হবে। তো এই জন্য যারা টিকিট ক্রয় করেন নিয়মিত বা যাদের টিকিটের প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের নাম্বার হচ্ছে 01312248227 এবং আমাদের আরেকটা নাম্বার আছে 01810600850। এই দুই নাম্বারের যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।